গঙ্গা নদীর পানি প্রবাহ বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রস্তাব হচ্ছে নেপালে জলাধার নির্মাণ। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য কী? সঠিক উত্তর হবে দু দেশের নদীগুলোর নাব্যতা বৃদ্ধি। পরের প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয়েছিল 1971 সালের 2রা মার্চ। বাংলাদেশে বার্ষিক চা উৎপাদনের পরিমাণ হচ্ছে প্রায়, এটা গুরুত্বপূর্ণ নয়। পরের প্রশ্ন, গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? গম্ভীরা লোকসঙ্গীত হচ্ছে, সঠিক উত্তর হবে রাজশাহী। কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল পরিচিত হয়ে ওঠে বাংলা নামে? সঠিক উত্তর হবে শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাংলাদেশে উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে কোথায়? সঠিক উত্তর হবে জামালগঞ্জে। মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম কি ছিল? সঠিক উত্তর হবে পুণ্ড্রনগর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।